শুরু হয়েছে ভারতের জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বসের নতুন সিজন। বিগ বস আঠারোর এবারের সিজনের সঞ্চালকের দায়িত্বে রয়েছেন জনপ্রিয় বলিউড মেগাস্টার সালমান খান। নতুন সিজনের উপস্থাপকের দায়িত্ব পালন করতে তিনি এবার নিচ্ছেন আকাশ ছোঁয়া পারিশ্রমিক। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন থেকে জানা যায়, গত সিজনগুলোর তুলনায় এবার আরও বেশি পারিশ্রমিক নিচ্ছেন সালমান খান। বিগ বস আঠারো এর উপস্থাপনার জন্য প্রতি মাসে ষাট কোটি রুপি নিচ্ছেন সালমান। প্রতি সপ্তাহে দুটি করে পর্ব হলে মাসে সর্বমোট আটটি পর্বের উপস্থাপনা করবেন সালমান। যদি এবারের আঠারো নম্বর সিজন গতবারের মতো চলে, তবে পনেরো সপ্তাহের জন্য দুইশো পঞ্চাশ কোটি রুপি নিচ্ছেন এই অভিনেতা। জানা যায়, বিগ বস সতেরো এর জন্য সপ্তাহে বারো কোটি পারিশ্রমিক নিয়েছিলেন সালমান খান। এ হিসাবে পুরো সিজনের জন্য প্রায় দুইশো কোটি পারিশ্রমিক নিয়েছিলেন তিনি। সেবারের তুলনায় এবারের সিজনে প্রায় পঞ্চাশ কোটি টাকা বেশি নিচ্ছেন বলিউড ভাইজান। ছোট পর্দায় উপস্থাপনার জন্য সালমান খানের চেয়ে বেশি পারিশ্রমিক এখন পর্যন্ত কোনো সেলিব্রিটি নেননি। সেই হিসাবে বলিউড শাহেনশাহ অমিতাভ বচ্চন, রোহিত শেঠির মতো তারকাদের পেছনে ফেলে দিয়েছেন সালমান খান।